একটি বছর আগে আমরা কল্পনাও করতে পারি নেই ফেসিবাদের যাতা এই বাংলার মাটিতে আমরা এরকম একটি সমাবেশ করতে পারব এই সাথে আমি শ্রদ্ধা বলে স্মরণ করছি জুলাই বিপ্লবের সেই শহীদ বৃন্দ সেই লাখো ছাত্র জনতাকে যারা তাদের বুকে তাজা রক্ত ঢেলে আমাদেরকে এই স্বাধীনতার স্বাদ এনে দিয়েছে একই সাথে আমি শ্রদ্ধা বলে স্মরণ করছি জাতির সেই সমস্ত সূর্য সন্তানদেরকে যাদেরকে ভারতীয় আধিপত্যবাদী শক্তি এবং এই ফ্যাসিবাদী শক্তি ফ্যাসিবাদী আওয়ামী শক্তি তাদের ভারতীয় আধিপত্যবাদ এবং ফ্যাসিবাদকে চিরস্থায়ী করার জন্য পথের কাটা মনে করে শতাব্দীর জঘন্যতম নাটক সাজিয়ে মিথ্যাচারের মাধ্যমে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করেছে অধ্যাপক গোলাম আজম আমার শহীদ পিতা মৌলানা মতিউর রহমান নিজামী শহীদ আল্লাহ মাদেলর হোসেন সাইদি শহীদ আলী হাসান মোহাম্মদ মুজাহিদ শহীদ কামারুজ্জামান শহীদ আব্দুল কাদের মোল্লা শহীদ সেই চট্টগ্রামের বীর পুরুষ শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী সহ যাদেরকে হত্যা করা হয়েছে কারাগারে নির্যাতন করে আরো হত্যা করা হয়েছে সাইফুল হাদিস এ মৌলানা এক এম ইউসুফ মৌলানা আব্দুস সেহান সহ অনেককে সেই ফ্যাসিবাদী শক্তি সেই ভারতীয় আধিপত্যবাদী শক্তি তারা মনে করেছিল এদেরকে হত্যা করে এদেরকে শতাব্দীর জঘন্যতম মিথ্যাচারের মাধ্যমে নাটক সাজিয়ে হত্যা করে তারা তাদের ফ্যাসিবাদকে দীর্ঘস্থায়ী করবে তারাও ষড়যন্ত্র করেছিল আল্লাহ পরিকল্পনা করেছেন আজকে আমরা দেখতে পাচ্ছি এক নিজামির রক্ত থেকে এক শহীদ হোসেন সাইদির রক্ত থেকে আজকে হাজারো নিজামী হাজারো সাইদির জন্ম হয়েছে আজ সেই ফ্যাসিবাদ কোথায় চলে গিয়েছে কোথায় পালিয়েছে আমাদের আল্লামা বলেছিলেন ইঁদুরের গর্থ খুঁজে পাবে না আজকে তাদেরকে এই দেশ ছেড়ে ভারতের মাটিতে পালিয়ে যেতে হয়েছে সম্মানিত ছাত্র জনতা আজকে বক্তৃতা দিতে আসেনি জাতির এই কান্ত কান্তি লগ্নে আমের জামাতের দিক নির্দেশনা শুনতে এসেছি জুলাইয়ের একটি বছর চলে গিয়েছে এখনো পর্যন্ত ফ্যাসিবাদের বিচার হয়নি গণহত্যার বিচার হয়নি এখনো পর্যন্ত জুলাইয়ের সেই ঘোষণাপত্র আসেনি উল্টা আমরা দেখছি ফ্যাসিবাদ আজকে চোখ রাগাচ্ছে সেই জুলাই হিরোদের উপরে তারা হাত তোলার সাহস করেছে আমি বিশ্বাস করি এই ক্রান্তি লগ্নে এই জাতীয় ক্রান্তে নেই আজকের এই জনসমাবেশে ইনশাআল্লাহ আমির জামাতের বক্তব্য শুনব তার দিক নির্দেশনা শুনব ইনশাআল্লাহ এই বক্তব্য এই দিক নির্দেশনা আমাদের ভবিষ্যৎ বাংলাদেশের ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশের দেশ গড়ার ক্ষেত্রে একটি মাইল ফলক হিসেবে থাকবে